বাসায় এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ভাবতেছি প্রতিদিন যে কাজ সে কাজ তো করতে হবে আমাকে। তো ভাবতেছি যে কি রান্না করা যায়, রান্না কোনো কিছু আছে কিনা। তো ফ্রিজের কাছে চলে গেলাম, ফ্রিজে যে প্রথমে ঢাকনা খুলে দেখলাম, ঢাকনা পর বক্স খুলে দেখতেছি যে কোনো কিছু আছে কিনা, দেখতেছি একদম ফাঁকা। আর আমি চিন্তায় পড়ে গেলাম যে এখন তাহলে আমি কি করতে পারি। আর যে ভাবনা সেই কাজ, বিকল্প পদ্ধতি বের করতে হবে। তো ফ্রিজ থেকে তিনটা ডিম বের করে করা সরা, সিদ্ধ করা সরা। দেখেন আজকের ভিডিওটা স্পেশালি অন্যরকম, আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। ডিম দিয়ে কিভাবে আমি রান্না করতেছি আর কি দিয়ে রান্না করব সেটা ভিডিওতে তুলে দেবো সবকিছু। দেখতে পারতেছেন যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভালোভাবে ছুলে নিব। যেহেতু আমরা দুই ভাই সেহেতু আমাদের তিনটা ডিমে হয়ে যাবে, এই জন্য তিনটা ডিম নিয়েছি। এটা হচ্ছে শর্টকাট মারার জন্য চিন্তা করলাম যে বয়েল করে নি, ডিমগুলো বয়েল করলে ভালো হবে। এর ফাঁকে আমি আবার একটু ফাঁকে দেখতেছি যে রান্নার রুমে তিনটা বেগুন ছিল, তো তিনটা বেগুনের মধ্যে চিন্তা করলাম যে ডিম দিয়ে কিভাবে রান্না করা যায় বেগুন দিয়া, যেহেতু বেগুনগুলো নষ্ট করবো না, নষ্ট করবো না, কাজে লাগাই। বেগুনগুলো ভালোভাবে সুন্দরভাবে কুটে নিলাম। এখন আমি আলুগুলো ভালোভাবে ছুলে নিব, ছুলে নেওয়ার পর আমি কেটে নিব, বেগুনের সাইজে আলুগুলো কেটে নিব। সারাদিন পর বাসায় এসে যেটা করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, নিজের কাছে একটু ভালো লাগে আর কি, যে কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখলে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে ভাই। তো এরপরে দেখতেছি যে ডিমগুলো আমি ছুলে নিয়েছিলাম, এটা আবার লবণ দিয়ে এটা ভাজি শুরু করে দিলাম, ঠিক আছে। তো এর ফাঁকে ফাঁকে আবার আলুগুলো ভালোভাবে আমি কেটে নিতেছি সাইজ মতন, যেহেতু বেগুনটা সাইজ মতন করছি তো এর জন্য আলুটা ভালোভাবে সাইজ মতন কেটতে হবে। সাইজটা কোটা হলো আপনার মেন, ঠিক আছে। তরকারি যদি কোটাকুটিতে বা কেটে নেওয়ার যদি ভালো না হয়, ভালো না লাগে, তাহলে আপনি খেতে বা রান্না করে কোনো মজা পাবেন না, বিষয়টা হচ্ছে এমন। তো আমার অল্প তরকারি তো হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। দেখেন আমার কাটাকাটি হয়ে গেছে, এখন আমার ধোয়ার পালা, আমি ধুয়ে নেব ভালোভাবে। আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ডিম রান্না করব, সেটাই কিভাবে রান্না করতেছি দেখেন। অতি সহজে রান্না করা কোনো ব্যাপার না, টেস্টটা একটু বেশি ভালো, টেস্টটা আসবে কি না। আমার মতন যারা আছেন একা একা বাসায় থাকেন, একজন বা দুজনের রান্না বান্না, তারা এভাবে রান্না করতে পারেন অতি সহজে। আমাকে ফলো করলে কিন্তু আপনার রান্না বান্না শিখে যাবেন। তো ডিমগুলো আমার ভাজি করা হয়ে গেছিলো, ডিমগুলো আমি উঠাই নিয়েছি। এর ফাঁকে কুমড়া চালের বড়ি দেখেন, বড়িগুলো খেতে তরকারি দিয়ে অনেক সুস্বাদু লাগে, ভালো লাগে, আমার কাছে খারাপ না। বড়িগুলো গ্রাম থেকে পাঠাইছে, ভালোভাবে সুযত্নে পাঠাইছে, তার জন্যই পাঠাইছে, নষ্ট করবো কেন। মাঝে সব তরকারিতে দেওয়া যায় না, আবার মাঝে মাঝে কিছু কিছু তরকারিতে না দিলে ভালো লাগে। তো আমি আবার পেঁয়াজগুলো ভালোভাবে কেটে নিব। আমি যে আপনাদের সামনে রান্না বান্না ভিডিওগুলো দিই, এটা কিন্তু আমার কাজ না যে আমি রান্না বান্না করতেছি, আমি রান্না বান্না ভিডিও দিচ্ছি। আমার ভিডিওগুলো হচ্ছে, আমার ভিডিওগুলো দেখে মানুষ কিছুটা নিতে পারে, শিখতে পারে। লাইফ স্টাইল, সারাদিন কি করতেছি সেটা দেখাতে পারতেছি না, কিন্তু বাসায় এসে আমি কিন্তু নিমিষেই আমার কাজগুলো শেয়ার করতে পারছি সবার সাথে। এটা আমার একটা ভালো লাগার নেশা। আমি শুধু রান্না বান্না ভিডিও দিই না, অনেকগুলো ভিডিও দিই। ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই বুঝতে পারবে। তো অবশেষে দেখেন আমার পেঁয়াজ, মরিচ, রসুন এবং কাটা হয়ে গেছে। এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি, কড়াতে তেল ঢেলে দেবো। আর আমি নিরিবিলি একা থাকতে পছন্দ করি। কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢেলে দিব। এখন আমার রান্না বান্না স্টার্ট শুরু হবে। দেখেন আমি মশলাগুলো বেটে নিয়েছিলাম ভালোভাবে, ওর ভিতরে অনেক কিছু দেওয়া হয়েছিল। তো এখন আমি আস্তে আস্তে সবকিছু দিয়ে দিচ্ছি কড়ার ভিতরে। দিয়ে লবণ দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, ধনিয়া গুঁড়া দিতেছি। এইগুলো দিলে একটু ভালো লাগে নিজের কাছে, খাইতে অনেক ভালো লাগে। তরকারি যদি রান্না করে স্বাদ না আসে ভাই, বিরক্ত যা লাগে, খুব খারাপ লাগে নিজের কাছে যে কি রান্না করলাম। তো প্রপারলি সবকিছু দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু অল্প অল্প। অনেকে আছে যে মশলাগুলো অনেক বেশি দিয়ে দেয়, ঠিক আছে। তো তরকারি অল্প মশলা বেশি, তখন ওই খাবারটা রান্না করলে অনেক ভালো লাগে। যেহেতু অল্প তরকারি অল্প মাল মশলা দিলেই বেটার হয় সবচেয়ে বেশি। তো যাই হোক, আমি মশলাগুলো ভালোভাবে কষায় নিয়েছিলাম। এরপরে বেগুন যে কাটা আলু কাটা ছিল এগুলো আমি দিয়ে দিলাম কড়ার ভিতরে, দিয়ে নাড়াচাড়া করে কষায় নেবো ভালোভাবে, তারপর ঢেকে দিব।
পানি দিয়ে হালকা কষাই নিব, নিয়ে যে সিদ্ধ হয়েছে নাকি এটা দেখবো। তো যাই হোক, অবশেষে আমি যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিব যাতে আমার এই তরকারিটা সিদ্ধ হয়ে যায়, এই জন্য ঢেকে দিলাম। দিন শেষে কাজ করে এসে বাসায় আর রান্নাবান্না করতে তেমনটা ভালো লাগে না। তারপরে একটু যখন রেস্ট নিয়ে উঠি তখন মনে হয় যে না, রান্নাবান্না না করলে খাবো কি, বাসায় তো আমি একাই, তো আমাকে সব কিছু করতে হবে, কিছু করার নেই। তো ভালোই লাগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, এটাই আমার অনেক কিছু একটা ভালো লাগার দিক কাজ করতেছে। আমি ক্যামেরার সামনে এসে আপনাদের সামনে কথা বলতে পারতেছি। যাই হোক, আমি সব কিছু দেওয়ার পরে দেখলাম পানিটা দিয়ে যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলু সিদ্ধ হলে কিন্তু আমি বুঝে ফেলবো যে তরকারির টেস্টটা কেমন আসবে। যাই হোক, আমি এরপর দেখেন কুমড়ো চালের বড়িটা ঠস করে দিয়ে দিতেছি, ঠিক আছে। আনন্দ রোমান্স ভেতরে না থাকলে আপনি কাজ করে কোনো শান্তি পাবেন না, ঠিক আছে। তো আপনাকে সবসময় যে সিল থাকতে হবে, সিল মোডে থাকতে হবে। এত কষ্ট করে আসি, তারপরে কিন্তু আমি রান্না বান্না সবার সামনে, আমি যেমন দেখছি ভিডিওর সামনে আমি কিন্তু অন অফ ক্যামেরায় এমন অবস্থা। তো যাই হোক, আমার বড় ভাই চলে আসছে, এই ফাঁকে দেখতেছেন, এসে আমাকে পরামর্শদাতার মতন কথাবার্তা বলতেছে, এটা দিচ্ছস ওটা দিচ্ছস এটা করছস। উনি কিন্তু সবকিছু আমাকে আগে বলে দিছিল। কষ্ট করে তরকারি মরকারি রান্না করি আমি, আর উনি মাঝখানে ঢুকে এসে উনি দেখে যে কি অবস্থা। এরকম ফ্যামিলিতে একজন থাকে, তাই তো আমাকে এসে বলতেছে কি রান্না করছিস আজকে দেখি। কথা মতনই কিন্তু একদিন বলছিল উনি যে একদিন পারলে এভাবে রান্না করিস, ডিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করিস। ফ্রিজে আমার এইগুলা ছিল, আজকে এই সুযোগটা আমি কাজে লাগাইছি, রান্না করছি। তো দেখেন যে আমি বাটাবাটি করলাম কি এতক্ষণ। তো আমি এতক্ষণ জিরা না দিলে আমার কাছে তরকারিটা কেমন যেন লাগে, খালি খালি লাগে। হ্যাঁ, শেষ বেলাতে জিরাতেও গুঁড়া করে দিলে অনেক টেস্টটা নিয়ে আসে। গুঁড়া জিরা করে বাটি করে দিয়ে দিলাম। এখন চলেন দেখা যাক আমার তরকারিটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। এ হচ্ছে ফাইনাল লুক তরকারির, ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম। তো চলেন এখন খাওয়া যাক। আপনি যখন অনেক কষ্ট করে একটা জিনিস তৈরি করবেন বা রান্না করবেন বা যেটাই বলেন না কেন, আপনি সেটা যখন ভোগ করবেন না তখন আপনার কাছে অনেকটাই ভালো লাগে, অন্যরকম লাগে আর কি। তো আমি খেয়ে দেখতেছি যে আমার কাছে সত্যি অন্যরকম লাগতেছে, কারণ আমি ওই সুযত্নে রান্না করেছি, কোনটা দিতে হবে, কোনটা কি করতে হবে, কেমন আসবে, আসলে কি খাবারটা টেস্ট হবে নাকি। তো যাই হোক, দিন শেষে আমি যে এই কাজটা করতে পারি আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবা, লাইক কমেন্ট করবা, ঠিক আছে, পারলে শেয়ার করে দিবা। আর প্রতিনিয়ত।